নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশে জুন মাস বৃষ রাশির কেমন যাবে, বৃষ রাশির কেমন ঘটতে চলেছে, অর্থভাগ্য, স্বাস্থ্য, শরীর, প্রেম, দাম্পত্য জীবন সব নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে। তার আগে বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনার যদি উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। তা আমরা জেনে নেব আজকে বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর কেমন থাকবে, শরীর কতটা এফেক্টেড, এই নিয়ে আমাদের সাথে আজকে আলোচনা করব। অবশ্যই বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো, চর্মপীড়ায় আপনি কিন্তু এই জুন মাসটা ভুগবেন। Allergy, dye allergy, cold allergy, এই সমস্ত অ্যালার্জি থেকে কিন্তু আপনি ডাস্ট অ্যালার্জি, অ্যালার্জি কিন্তু প্রবণতা বৃদ্ধি পাবে। যদি কোনো জাতক জাতিকারা যদি অ্যালার্জিতে ভুগে থাকেন তাহলে অ্যালার্জিটা কিন্তু আপনার এই জুন মাসে কিন্তু অ্যালার্জির প্রদ মানে প্রবণতাটা অনেক বৃদ্ধি পাবে, অ্যালার্জিতে ভুগবেন আপনি। এর ফলে শ্বাসকষ্টতে আপনি ভুগতে পারেন, অবশ্যই শ্বাসকষ্ট দিকে সতর্ক থাকতে হবে। পেটের প্রবলেম, বদহজম, বুক জ্বালা ভাব, এটা কিন্তু আপনার মধ্যে অবশ্যই লেগে থাকবে। এবারে চলে যাচ্ছি অর্থভাগ্য ও ব্যবসা কেমন যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের এই জুন মাসে। অর্থভাগ্য যেমন শুভ, তার সাথে বলবো অর্থ যতটা ইনকাম হবে মানে আয় হবে, ব্যয়ও কিন্তু ততটাই হবে, সমান হবে। অতএব আয়ের সাথে সাথে ব্যয়টা করবেন খুব ভেবেচিন্তে এবং আপনাদেরকে মানে ব্যয় করতে হবে খুব সতর্কভাবে। কারণ এই জুন মাসটা আপনার যদি একশো টাকা আয় হয়, একশো টাকায় কিন্তু ব্যয় হবার প্রবণতা রয়েছে। খুব ভেবেচিন্তে ব্যয় করবেন, অযথা খরচা করবেন না। ব্যবসা চোদ্দো তারিখের পর থেকে আপনার কিন্তু ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে এবং নতুন নতুন ব্যবসার পথ খুলে যাবে, একাধিক ব্যবসার যোগাযোগ আসবে। এবং যদি কোনো ডিল করেন, ব্যবসার যদি কোনো মার্কেটিং করেন, চোদ্দো তারিখের পর থেকে কিন্তু আপনার ব্যবসাও শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে, একটা শুভ সময় ঘটতে চলেছে। এবারে আমরা জেনে নেব প্রেম। বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেম কেমন হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেমে প্রথমেই বলবো, প্রেমের হচ্ছে গোল্ডেন টাইম। এই সারা মাসটা হচ্ছে যে প্রেমে আপনাদের শুভ সময় চলছে, শুভ যোগ চলেছে। তবুও বলবো সতর্ক থাকতে হবে, তৃতীয় ব্যক্তি কিন্তু আপনার প্রেমকে ভেঙে দিতে পারে, তৃতীয় ব্যক্তি আপনার প্রেমে কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে, ব্রেক আপ করে দেওয়ার চেষ্টা করবে। এবং তার সাথে বলবো যে সমস্ত জাতক জাতিকারা প্রেমে প্রস্তাব দেবে বলে ভেবেছেন এই মাসে, তাদেরকে বলবো তোমরা তোমাদের মনের কথা খুলে বলো, অবশ্যই তোমরা প্রেমে সাকসেস পাবে, প্রেমে সফলতা পাবে, অবশ্যই সফলতা আপনার প্রেমে আসবেই। এবারে চলে যাচ্ছি বিবাহ বা দাম্পত্য জীবন কেমন হবে? বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহ বা দাম্পত্য জীবন, সবাইকে প্রথমেই বলবো বিবাহ শুভযোগ রয়েছে, দাম্পত্য উত্থান পতনের মধ্য দিয়ে চলবে। যে সমস্ত বন্ধুরা আপনাদের বিবাহ অনেক দিন ধরে চেষ্টা করেছেন হয়নি, তাদের উদ্দেশ্যে বলবো এই জুন মাসে আপনারা অবশ্যই একাধিক যোগাযোগ পাবেন, কিন্তু আপনাদের কিন্তু বাধা ঘটতে পারে। বাধা বা সমস্যা তৈরি করবে কোনো কথাবার্তা নিয়ে, ছোটোখাটো কথাবার্তা নিয়ে। আপনি যদি অ্যাডজাস্ট বা আপনি যদি মিলিয়ে নিতে পারেন বা যদি সমস্যাটাকে যদি সমাধান করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার এই মাসেই অবশ্যই শুভ বিবাহে পরিণত হতে চলেছে। এবং আপনাকে অবশ্যই বলবো, আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনাদের যে সমস্ত পাত্রপাত্রীরা রয়েছে তারা কিন্তু যোগাযোগ শুরু করো। তোমাদের কিন্তু চোদ্দো তারিখের পর থেকে আপনাদের বা তোমাদের বলছি আমি, তোমাদের কিন্তু শুভ যোগাযোগ আসতে চলেছে। এবং দাম্পত্য জীবনে বলবো আপনাদের মোটামুটি উত্থান পতনের মধ্য দিয়ে আপনাদের দাম্পত্য জীবন চলবে। যে সমস্ত বন্ধুরা বা জাতক জাতিকারা বিবাহ করে নিয়েছো তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের কিন্তু উত্থান পতনের মধ্য দিয়ে চলবে, খুব একটা সমস্যা দেখা দিচ্ছে না এই জুন মাসে। তবে ছোটোখাটো বাক যুদ্ধ চলতে থাকবে যেমন হয়, এটা খুব একটা বড় সমস্যা নয়, মোটামুটি উত্থান পতনের মধ্য দিয়ে চলবে। এবারে চলে যাচ্ছি যে সমস্ত বন্ধুরা রয়েছে, শিক্ষার্থী বন্ধুরা রয়েছে বা বিদ্যার্থী বন্ধুরা রয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো তোমাদের কিন্তু উচ্চশিক্ষায় শুভযোগ রয়েছে, মধ্যম এবং প্রাথমিক শিক্ষা মোটামুটি চলবে, খুব খারাপও নয় খুব ভালোও নয়। এবং উচ্চশিক্ষায় যারা রয়েছে তাদেরকে বলবো তোমাদের কিন্তু এই শিক্ষার ফলে, ক্রিয়েটিভিটির ফলে, নতুনত্ব কিছু দেখানোর ফলে সমাজে একটা নাম প্রতিপত্তি, বা যারা গবেষণা নিয়ে রয়েছো বা যারা সায়েন্স নিয়ে পড়ছো, যারা কেমিক্যাল নিয়ে পড়ছো, মেকানিক্যাল নিয়ে পড়ছো, তাদের কোনো তাদেরকে বলবো তাদের কিন্তু নাম প্রতিপত্তি যশ কিন্তু এই জুন মাসে বৃদ্ধি পেতে চলেছে। এবং যে সমস্ত শিক্ষার্থী বিদ্যার্থীরা রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো যদি কোনো এক্সাম থেকে থাকে রেজাল্ট কিন্তু আপনার পক্ষে থাকবে, রেজাল্ট আপনার হয়ে কিন্তু রেজাল্ট আপনার কোর্টে কিন্তু রেজাল্ট থাকবে এইটটি ফাইভ পার্সেন্ট। সবচেয়ে যেটা বলবো শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো তোমাদের কিন্তু এই জুন মাসে শিক্ষার ফলে বিদেশের কিন্তু একটা যোগ রয়েছে, ভালো ভালো স্কুলে আপনার আপনাদের কিন্তু একটা যেটাকে বলছে যোগাযোগ অবশ্যই পাবেন। ভালো স্কুল, ভালো ইউনিভার্সিটি, ভালো প্রতিষ্ঠানে কিন্তু আপনি যাওয়ার চেষ্টা করছেন, এই জুন মাসে অবশ্যই আপনি সাকসেস হবেন। এবারে চলে যাচ্ছি আপনাদের চাকরি বাকরির বিষয়। অবশ্যই চাকরি বলবো এই মাসটা আপনাদের কিন্তু চাকরির ক্ষেত্রে শুভযোগ রয়েছে এবং পদোন্নতির যোগ রয়েছে। আপনি ধরুন যে পদে রয়েছেন তার থেকে আপার পদে যাওয়ার কিন্তু একটা যোগ রয়েছে। এবং আপনাদের উন্নতি, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি এবং কর্মে আপনাদের উপর যারা আছে, উপর নেতৃত্ব যারা রয়েছে বা বস রয়েছে, তাদের কিন্তু তোমরা সহযোগিতা একান্তভাবেই পাবে এই মাসটায়। এবং প্রমোশান কিন্তু আপনাদের রয়েছে কর্মস্থানে। সমস্ত যোগটাই চাকরির ক্ষেত্রে যোগটা অবশ্যই শুভ রয়েছে তোমাদের। এবারে আমি বলবো বিশেষ বিশেষ যেটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে বলবো, বৃষ রাশির জাতক জাতিকাদের পিতার সহযোগিতা পাবে এই মাসে, এক পিতার সহযোগিতা পাবে তোমরা। দ্বিতীয়ত ভ্রমণ যোগ রয়েছে এবং এই ভ্রমণের যোগের মধ্য দিয়ে তোমাদের কিন্তু মনে আনন্দ, সংসারে আনন্দ ফিরে আসতে চলেছে। তৃতীয়ত অবশ্যই বলবো তোমাদের সন্তানের যোগ রয়েছে, অবশ্যই হান্ড্রেডের হান্ড্রেড যাদের সন্তান হয়নি তাদের উদ্দেশ্যে বলবো, বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো সন্তানের যোগ রয়েছে। ভালো ডাক্তারের পরামর্শ যেমন নিচ্ছেন, তার সাথেও বলবো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন, কারণ হান্ড্রেডের হান্ড্রেড এই মাসে কিন্তু আপনাদের সন্তান আসার যোগ রয়েছে। এবং চলে যাচ্ছি পরবর্তী, তোমরা বৃষ রাশির জাতক জাতিকারা একটু রোমান্টিক হবে এবং বিভিন্ন বাচ্চাদের মতো তোমাদের মানসিকতা তৈরি হবে, খুব সফট মানসিকতা হবে এবং কারো কাছে নত হবে না, এরকম মানসিকতা কিন্তু তোমাদের মধ্যে থাকবে। এরপর চলে যাচ্ছি, আপনাদের কিন্তু খুব বাকপটু হবে আপনারা বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো বাকপটু হবে এবং আপনাদের কথাবার্তার মধ্য দিয়ে মানুষকে বশ করে ফেলতে পারবেন। আপনার কথাবার্তার মধ্য দিয়ে আপনি না হওয়া কাজকে কিন্তু করিয়ে নিতে পারবেন অবশ্যই। এবং সবথেকে যেটা বলবো, তোমাদের গুপ্ত কিন্তু শত্রু থাকবে, গুপ্ত শত্রু থাকতে পারে এবং খুব সতর্ক থাকতে হবে। গোপন শত্রুর দ্বারা আপনি কিন্তু এই জুন মাসে প্রতিহত হতে পারেন। এবং সবথেকে যেটা মেন কথা বলি, আপনারা গুপ্ত টাকা পয়সা পেতে পারেন, গুপ্তভাবে টাকা পেতে পারেন এবং লটারির টাকা পেতে পারেন, লোন স্যাংশন করেছেন লোনটাও পেতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।